আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার রানীগঞ্জ গরুর হাট থেকে। এই হাট সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল সোমবার। চলে আসছি সেরা সেরা ছোট ছোট বকনা গরু মানে গাভী বাচ্চার দাম দর জানানোর জন্য। প্রচুর পরিমাণে আমদানি, আর এই জায়গাতে এক জায়গাতে কিন্তু একই সঙ্গে অনেকগুলা গাভী বাচ্চা দেখতেছি। আর কেমন দাম দর সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর দেশ প্রবাস দূরে গেছে, কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুল করবেন না। দেখতেছি যে কয়টা আছে মামা, কয়টা?
এই তিনটা আছে।
তিনটা। কি শাহিওয়াল বাচ্চা না দেশি?
হ্যাঁ, এই শাহিওয়ালের পার্সেন্ট কম আছে।
শাহিওয়ালের পার্সেন্ট কম। বয়স কি? বয়স কি এটা?
বয়স 4 মাস 3 মাস।
4 মাস 3 মাস। যেটা দেখতে পাচ্ছি একাই, এটা কত দাম?
এটা হলো 22 চাওয়া দাম, 20 হলে বেচবো।
22 চাওয়া দাম, 20 হলে দেওয়া যাবে। এরপর এই বাচ্চাটা, এটা
ওটাও 22 চাওয়া, 20 হলে বেচবো।
22 চাওয়া 20 হলে দিবেন।
হ্যাঁ, এই তিনটায় তিনটায়।
তিনটাই 20 করে নাকি? তিনটাই 20 করে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, তিনটাই 20,000 করে। বয়স তো শুনলেনই, খাবার দাবার দেখতে পাচ্ছে, মানে এগুলা দেশির ভাগ বেশি,
না শাহিওয়ালের ভাগ কম আছে কিন্তু।
দেশির মধ্যে শাহিওয়ালের বীজ দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, দেশির মধ্যে শাহিওয়ালের বীজ দেওয়া দেখতেই পাচ্ছেন। তবে বডি ফিটনেস অনেকটা দেশি সামাই, আর খুব একটা বড় বলবো না, মাঝারি সাইজ, একবারে একবারে ছোট না। এই মোটামুটি কোমরের একটু নিচে উচ্চতা। তাহলে কিছু কম হবে নাকি একবারে ফিক্সড 20 করে? 20 করে না দর্শক, ফিক্সড 20,000 করে। আচ্ছা, এই হলো প্রথম তিনটা কালেকশন দর্শক। এই পাশেও কিন্তু মাশাআল্লাহ কোরসের বাচ্চা। এই যে চাচা, এগুলা কি কোরস না দেশি?
দেশি বা দেশি, দেশি উন্নত মানব।
একবারে দেশি, দেশি উন্নত মানে। বয়স কি বাবা?
বয়স 5-6 মাস।
5-6 মাস। এটা কত? এটা
চাওয়া বা 25,
চাওয়া 25। বেচা বিক্রি কেমন কি দেখতেছেন?
20-22 হলে বিক্রি হবে।
20-22 দেওয়া যাবে। এটা এটা একই, এগুলা 20-22 হাজার হলে দেওয়া যাবে।
ওই একই দাম। বাচ্চা বড়, বাচ্চা ছোট না।
বাচ্চা বড়, এগুলা হাঁটুর উপরে সাইজ, হাঁটুর অনেক উপরে আছে। 20-22 হাজারে কিন্তু এই যে আপনার 4 মাসের বাচ্চাগুলো সহজেই কিনতে পারবেন। আর এই পাশে কিন্তু ছোট ছোট বাচ্চা, এই যে একবার সব গাভী বাচ্চা। আমদানি কিন্তু প্রচুর পরিমাণে হয়, আর দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। বড় ভাই কত দাম রাখছেন ভাই এটা?
চাওয়া দাম 26, বেচা দাম 20.5।
ছাওয়া দাম 26, বেচা দাম 20,500। খাবার দাবার ঠিক আছে মাশাআল্লাহ। বয়স কেমন হবে ভাই? 4 মাস?
না, আর না, কম হবে।
3 মাস, 3 মাসের মতো বয়স আছে। এই যে হাত ভর্তি ভর্তি কালেকশন। বড় ভাই বেচা বিক্রি করছেন কিছু না সব আছে?
হ্যাঁ,
সব আছে না বিক্রি হয়েছে?
বিক্রি করবো ভাই।
কত ভাই এটা? কত?
ওটা চাওয়া দাম 26,
চাওয়া 26, বিক্রি 22, 22 23।
22 23,
এগুলো একই রকম, ওই একই।
একই।
এগুলা 3.5 মাস 4 মাস তো বয়স হবে আশা করা যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয় দর্শক। এই যে দেখেন, এগুলা কিন্তু একটু বড় সাইজে, আর দেখে শুনে কিন্তু আপনারা এই বাচ্চাগুলো কিনতে পারবেন। আর রানীগঞ্জ গরুর হাট থেকে এপাশেও হিউজ পরিমাণে বাচ্চা, এই যে দেশি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা সব আছে। এই পাশে একটা আছে। চাচা কি দাম করে? এটা কত ভাই? এটা সর্বোচ্চ 23 বলছে, 22 বলছে না? বাচ্চা কিন্তু সলিড বাচ্চা। কত হলে দেওয়া যাবে এটা? 23-এই দিবেন মাশাআল্লাহ। আর এটা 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 তো পার্সোনাল, চাওয়া 26, বিক্রি 25। দেখলাম 24.5 দাম দিছে, তাও দেয় না। তো আইডিয়া করে 25 বলে দিলাম, তো 25 হলে দিবে, এটা 23 হলে দিবে। এই যে একটা বাচ্চা। এ বড় ভাই, এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি কত দাম ভাই?
না, বিক্রি হয়নি।
ওই দাম যাচ্ছে 28.5।
28.5। লাস্ট কত ভাই? 25 হলে দেওয়া যাবে, 25 দেওয়া যাবে। এই যে এপাশে জিয়াদ ভাই কি অবস্থা?
ভাই পাঁচটা বিক্রি করছি ভাই, আর দুটো আছে বর্তমান।
আজ কোন দুটা? কোন দুটা?
এই যে দুটো, একটা গিরের বাচ্চা আছে আর একটা দেশি আছে ভাই।
একটা গির একটা দেশি, ধরেন দেখি।
হ্যাঁ আর ভাই দেখেন নাভি দেখেন ভাই, দূর থেকে দেখা যাচ্ছে ভাই।
আমি না হরিণের বোর্ডটা দেখা।
দেখেন
তাই এই যে মাশাআল্লাহ,
ভাইয়া মন শান্তি করো।
আচ্ছা মাল হোক, সারা সারা আগে মাল।
নেপাল গির দেখাচ্ছিলাম দর্শক জিয়াদ ভাইয়ের কাছ থেকে, দেখি জানি। এই নেপাল গিরটা কত?
দামে কম ভাই, দামে কম।
নেপাল গির কত ভাই?
জোড়া তাও 35 ভাই, 30 হলে দেওয়া যাবে।
কোনটা?
জোড়া জোড়া 30,000 ভাই।
জোড়া? জোড়া 30।
হ্যাঁ জোড়া 30।
এ দেখি দেখি দেখি,
একটা দেশি আর একটা গিরের বাচ্চা ভাই।
একটা দেশি একটা গির।
হ্যাঁ হ্যাঁ কাকা দেখবা।
সিরিয়াস দিবেন তো?
হ্যাঁ এখনই যোগাযোগ করে তাহলে এখনই দিতে পারবো ভাই।
সরান দেখি, সরান দেখি, একটু দেখি তো ভালো করে।
আর দেখেন পাকা বাচ্চা ভাই, খাওয়ান ধরা আছে ভাই, সমস্যা নাই। 10 দিন করে দমই তো আছে ভাই। আরে গিরের বাচ্চা ভাই, দামি বাচ্চা।
ওটা দেখি, ওটা
আর দেখেন কান গিলা দেখেন।
বয়স কি জিয়াদ ভাই?
বয়স 4 মাস ভাই। বয়স আছে, বয়সের সমস্যা নেই। আর দেখেন খাবার খাবার ক্লিয়ার আছে ভাই।
একবারে 30।
একবারে 30।
যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01838134971।
দেওয়া যাবে 100%
হ্যাঁ দেওয়া যাবে ভাই, আপনার চ্যানেল নতুন তো আমি, তাও দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিবেন।
আমার সাথে যোগাযোগ না করলে আপনার সাথে করলে পাবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা, এই জিয়াদ ভাই, ওপাশে কি সার বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন।
দেখেন দেখি একটু।
গোরসের ষাঁড় বাচ্চা,
আমরা কিন্তু ঘাই ধরে নাই ভাই এখনো, ঘাস খায় না, না ফুল ঘাই ধরে নাই ভাই,
এখন ঘাস ধরে না, টুকটাক খায়,
টুকটাক খায় ভাই, কিন্তু ঘাই ধরে না।
ওই খিদার ঠেলায় যা খাবে তাই।
হ্যাঁ যাই খাবে তাই, কিন্তু এটা চাওয়া 19,000।
কত দাম ভাই ষাঁড় বাচ্চা? যাদের গাভী আছে তারা ছাড়া তো নেওয়া উচিত না।
না, মানে দুধ পাউডার খেলে মানুষ খেতে পারবে।
কত দেওয়া যায় লাস্ট?
এটা 18 হলে দেওয়া যাবে।
18 হলে দেওয়া যাবে।
হ্যাঁ
নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচার ষাঁড় বাচ্চা।
এটা আমার চাচা হয়।
এই পাশেও দেখালাম দর্শক গাভী বাচ্চা, একটা দেখালাম ষাঁড় বাচ্চা। এই যে হাফিজুর ভাই, ভাই কয়টা বেচলেন? হ্যাঁ, হাতে হাতে তো টাকা ভর্তি ভাই।
তিনটা বেজে।
তিনটা বেচেছে। বেটি বাচ্চা, বেটি এটা বেটা।
এটা বেটা বাচ্চা,
বয়স কি ভাই?
দাম আসবে আপনার 22,000।
22 দাম।
হ্যাঁ,
বয়স কি?
বয়স তো দেখছেন 3 মাস 4 মাস।
3 মাস, 3.5 মাস, 4 মাস না?
হ্যাঁ ওটাই।
ওই কিনা গরু ভাই, চোখে আন্দাজে যা আটে আর কি।
হ্যাঁ, কিনা গরু, কিনা গরু। আর এটা
ওটা কোনো ডিসকাউন্ট নাই ভাই, আর ডিসকাউন্ট নাই।
হ্যাঁ, এটার 21 পর্যন্ত হলে দেবো।
হ্যাঁ 22 বলে দিলেন, 21-এ দেওয়া যাবে।
হ্যাঁ, এটা বেটি বাচ্চা,
এটা কি বাচ্চা? এটা বেটি বাচ্চা।
এটা 14 হলে দেবো।
খালি 14, চাওয়া 18, খালি 14,000।
হ্যাঁ, চাওয়া 18, 14 হলেও দেবো। হ্যাঁ
আর এটা হলো বেটা বাচ্চা, 21,000।
হ্যাঁ, 21,000।
দেখি দেখি, 21,000। 21 আর 14 নাকি?
হ্যাঁ, 21 আর 14 হচ্ছে, কত হচ্ছে?
একবারে কম দামে। বলছি একবারেই কম দামে, এর চেয়ে কমে পাওয়া টাফ।
হ্যাঁ, কম দামে।
জিয়াদ ভাইয়ের দেখালাম, এরপর হাফিজুল ভাইয়ের দেখাচ্ছি। রানীগঞ্জ আসলে কিন্তু পাওয়া যাবেন এই ভাইদেরকে। ভাই আমবাড়ি যান না? আমবাড়ি হাফিজুল ভাই আমবাড়ি যান না?
হ্যাঁ, আমবাড়িও যাই, সব বাড়ি করি।
আমবাড়িতে শুক্রবার নাকি?
শুক্রবারে করি, সোমবারে যায় না।
আচ্ছা, সোমবার। এখানে মোটামুটি আমদানি ভালোই ছিল, গাভী বাচ্চা সহ ষাঁড় বাচ্চাগুলো। দাম দর একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আজকে। দেখি এই পাশে এটা কত যাচ্ছে। চাচা কত দাম?
আবার একশো দাম 35।
একদম 35, কমা কমতি নাই, 32 বলে নাকি?
32 দাম করতে।
আচ্ছা দর্শক, গাভী বাচ্চা সহ ষাঁড় বাচ্চাগুলো দাম দর জানানোর চেষ্টা করলাম রানীগঞ্জ হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।